আমরা যাচ্ছি,
আবার আমরা যাচ্ছি
সোনার। ও আজকে আমাকে সোনারপুরে স্পেশাল জিনিস খাওয়াবে, তো কি খাওয়াই চলো দেখা যাক।
খুব শুনি যে সোনারপুরে অনেক বড় একটা বাজার বসে, দাম জিনিসের অনেক কম অন্যান্য জায়গার তুলনায়। তো আমার খুব ইচ্ছে ছিল যাওয়ার। তো আমার ফ্রেন্ড বললো যে চলো তাহলে আজকে তোমাকে ওই জায়গাটা ঘুরিয়ে দেখানো যাক। আর আমি কখনো না যাইনি। তো আমরা চলে এলাম, এসে স্টেশনের কাছেই ও গাড়িটা পার্ক করলো, করে এবার আমাকে নিয়ে যাচ্ছে।
সোনারপুরে বাজারে যাচ্ছি, ও টিপ ঠিক করে নিচ্ছে।
আর হ্যাঁ, সোনারপুর কিন্তু একটি community development block, C D block, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনায় জেলার বারুইপুর মহকুমার একটি প্রশাসনিক বিভাগ গঠন করে।
চলো, কারোর নামে কোনো কমপ্লেন থাকলে চলো। এই যে এটা হচ্ছে সোনারপুর থানা, কারোর কমপ্লেন থাকলে লঞ্চ করো।
হুম আর সোনারপুর সিডি ব্লককেই উত্তরে কলকাতার গড়িয়াপাড়া, পূর্বে ভাঙার ভাঙার এবং ক্যানিং সিডি ব্লক, দক্ষিণে বারুইপুর সিডি ব্লক, পশ্চিমে ঠাকুরপুকুর মহেশতলা এবং বিষ্ণুপুর আইসিডি ব্লক দ্বারা কিন্তু আবদ্ধ।
কোথায় বড় বড় লিচু?
তো ওর সাথে তো ঘুরতে ঘুরতে প্রচুর দেখছি অনেক রকমের অনেক কিছুর দোকান। আর হ্যাঁ, সত্যি অন্যান্য জায়গা থেকে ফুলের দাম, ফলের দাম, সবজির দাম, মাছের দাম সত্যিই কম। কিন্তু আমি যেহেতু মানে বাড়ি ফিরবো না ওই মানে এই সময়টা, কেননা আমার রিউকে ছুটি করে স্কুল ছুটি হয়ে তারপরেই ফিরতে হবে, সেই জন্য আমি সত্যি কথা কোনো বাজার করতে পারিনি। একমাত্র ও একটু বাজার করেছে, সেটা হচ্ছে ওই সবজি একটু, মানে সেরকম কিছু না, জাস্ট টমেটো কেনা হয়েছে, আপনারা এখানে দেখতেই পাবেন। তো আর আমার একটু দরকার ছিল কাঁচা লঙ্কার, তো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এ অন্যান্য অন্য দিন গিয়ে ইচ্ছে আছে একটা বাজার করার, আমরা হাজব্যান্ড ওয়াইফ গিয়ে একটু বাজার করব। তো এই বাজারটা আমার অনেক দিনের দেখার খুব ইচ্ছে ছিল, যে এত শুনি সোনারপুরে। আর এই যে এই ট্রেনে সব লাইনের উপর দিয়ে সব পার হচ্ছে, তখনও ট্রেন ঢোকেনি, তো খুব ব্যস্ত তখন সকালের টাইমটা যেহেতু, আর ভীষণই ওই টাইমটা ব্যস্ত টাইম একটা। আর ওখানে এত সুন্দর করে সব দেখছি ফল সাজানো, সবজি সাজানো, টাটকা টাটকা পুরো ফল সবজি সমস্ত কিছু, শাক অনেক রকমের। তো দেখে এত ভালো লাগছে না সত্যি। আর বাজারে গেলে না আমার মানে মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন আমি সব কিছুই বাজার করে নিই। মানে বাজার করতে খুব ভালো লাগে, যে নিজের হাতে বেছে মানে জিনিসটা বাজার করা নিজের সংসারের জন্য, এটা আমার ভীষণ প্রিয়, মানে আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। যে দেখুন কত ফুলের দোকান, ফল, মানে তারপর এখানে লিচু দেখছি বিক্রি হচ্ছে মানে অনেকটাই কম দামে অন্যান্য জায়গার থেকে। তো অনেক লিচু ছিল। আর হ্যাঁ, আমি কি লিচু কিনেছি অন্য মানে আমাদের এখান থেকেই লোকাল থেকে, কিন্তু প্রচুর দাম নিয়েছিল, দেড়শো টাকা করে যা যদিও নিয়েছে।
এর থেকেও অনেক দাম থাকে। তো যাই হোক, নতুন নতুন ফলের মানে যে সিজনাল ফ্রুটটা ওঠে তার দামটা বেশিই থাকে, আমরা সবাই জানি। তো কিন্তু এখানে অনেক কিছুরই দাম অনেক কম। তো ফুলের দোকানগুলো, আমার তো ফুল খুব ভালো লাগে। তোমরা, ও আমাকে হেঁটে হেঁটে দেখাচ্ছে যে এখানে মাছ বাজার, তো তুমি এখানে চাইলে এসে একদিন মাছ বাজার করে নিয়ে যেতে পারো, অনেক রকমের মাছ আছে। হ্যাঁ, তারপর সাইডে একটা জায়গা আছে আরেকটা বাজার মাছের, যেখানে নাকি নোনা মাছ, মানে যেটা সামুদ্রিক মাছ, ওইগুলো আর কি খুব ভালো পাওয়া যায়। তো ও আমাকে এগুলো দেখাচ্ছিলো, মাছ বাজার চেনাচ্ছিলো, দেখে চেনে টেনে আমরা আবার চলে যাচ্ছিলাম। তো পশ্চিমবঙ্গের ঐতিহাসিক শহরগুলোর মধ্যে গণনা করা রাজপুর সোনারপুর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি পৌর শহর। হ্যাঁ, এই স্থানটি নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক স্থান বিপত্তারিণী চণ্ডী বাড়ি মন্দির এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্থান হওয়ার জন্য বিশেষ তাৎপর্য বহন করে। এখানে না এই যে নরেন্দ্রপুর থেকে মানে আর একটুখানি এগিয়ে গেলেই কিন্তু রাজপুর, আর রাজপুরেই রয়েছে কিন্তু সেই জাগ্রত মা মা চণ্ডী বিপত্তারিণী চণ্ডী বাড়ি। একটা বাড়ির মধ্যেই মন্দির বিপত্তারিণী চণ্ডী বাড়ি, আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন। তো আমি ওখানে অনেক কয়েকবার গেছি মায়ের দর্শন করতে, পুজো দিতে। তো আমাদের কোনো অনুষ্ঠান থাকলে বা কিছু থাকলে আমরা ওখানে গিয়ে যাই পুজো দিতে, খুব ভালো লাগে। আর এমনিও মানে পুজো দেওয়া ছাড়াও যদি ওখানে গিয়ে বসে থাকেন না, তাও মনটা খুব শান্ত হয় মায়ের কাছে। হ্যাঁ, তো খুব ভালো লাগে। তো এখানে দেখুন সবজি টবজি যে এঁচোড় নিয়ে বসে আছে, সব এঁচোড় কেটে কেটে বিক্রি হচ্ছে। তো এখানে দেখে তো খুব ভালো লাগলো। তো আমার ইচ্ছা আছে যে বাজারটা একদিন গিয়ে এখান থেকে বাজার করব। হ্যাঁ, তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে বাজারটা ঘুরে। আর ঝুম্পাকে তো অনেক thank you যে ও আমাকে এত সুন্দর করে ঘুরিয়ে দেখিয়েছে, বাজারটা চিনিয়েছে। তো বলছে চলো আজকে তোমাকে আরেকটা স্পেশাল জিনিস খাওয়াবো, চলো দেখা যাক কী সেটা। হুম, তো বাজার টাজার ঘুরে ওখানে যাচ্ছে, ওর একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা ও এবার নেবে। আর এখানে না এই শাকের ডাঁটাগুলো যে হয় না, ওইগুলো বিক্রি হচ্ছে, ওগুলো দেখে সত্যিই লোভ লাগে। পাঁচমিশালি তরকারি করলে বা জ্যান্ত মাছের ঝোলে ওই ডাঁটা ফাটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়, তাই না? আর কার কার ভালো লাগে এরকম ডাঁটার তরকারি আমাকে জানাও কমেন্ট বক্সে, ঠিক আছে? আর এই যে দেখো এখানে শুধুমাত্র পেঁয়াজ রসুন আদা নিয়েই বসে আছে একজনা মা, মানে কাকিমা। তো খুব সুন্দর একদম পুরো ব্যাপারটাই খুব সুন্দর। এখানে কত রকমের মাছ। হ্যাঁ, আমি এই মাসিটাকে আবার জিজ্ঞেস করছি যে মাসি কোনটা কী মাছ, আমি অতটা ভালোও চিনি না। হ্যাঁ, তো কেননা এগুলো আমার কাছে যেন কেমন যেন একই রকম লাগছে। তো মাসি আবার বলছে ওটা চিতল মাছ, এই বোয়াল মাছ, আর মাছ, হ্যাঁ চিংড়ি মাছগুলো আছে ওখানে। তো অনেকটাই সস্তা সত্যি কথা।
তো মাছ ফাছ এবার এখানে দেখছি প্রচুর লোকের ভিড়। আমি বলছি কী রে বাবা, কারোর কিছু হয়ে গেল নাকি? দেখছি না, এখানে এত ভিড় দেখি তো। তো আমার ফ্রেন্ড তো দাঁড়িয়ে পড়লো, মানে দাঁড়িয়ে ও বলছে দেখো এখানে কি বিক্রি হচ্ছে, তুমিও নিয়ে যাও বাড়ির জন্য। বলছি কী এগুলো? দেখছি একদম ছোটো ছোটো কাঁকড়া, যেটাকে বলে কি চিটে কাঁকড়া নাকি কাঁকড়া একটা বলে, যাই হোক। তো এটাও নাকি ভালোই লাগে খেতে। হুম, তো আমি কোনোদিন এত ছোটো ছোটো কাঁকড়া নিই, দেখো কাঁকড়াগুলো দেখেই যেন কেমন লাগছে। আর কাঁকড়াগুলো না পুরো ওই মানে গামলাটা থেকে উঠে এদিক ওদিক চলে যাচ্ছে, মানুষের পায়ে মানে মানুষ পাড়িয়ে দিচ্ছে ওদেরকে, পায়ে পিষে যাচ্ছে এমন আর কি। কত ধরবে, উনি তো বিক্রি করছে, হাতে গ্লাভস পরে, না হলে হাতে আবার কাটা দিয়ে দেবে। তো আমি বললাম না আমি এখন নেবো না, কারণ আমি তো এখন বাড়ি যেতে পারবো না, ফালতু নিয়ে নষ্ট হয়ে যাবে, একটা বাজে গন্ধ ছড়াবে। তো তা অন্য একদিন আসবো, তো ছুটির দিন দেখে এসে সকাল সকাল এসে বাজার করে নিয়ে চলে যাব। তো ও কিনলো ওর বাড়ির জন্য কাঁকড়া, কিনে টিনে এবার বললো যে তাহলে আমি নিয়ে নিচ্ছি, আমার খুব ইচ্ছে করছে। ও আমাকে বলছে যে নাও না নাও, ভালো লাগবে খেয়ে দেখো একদিন, আমাকে এরকম বলছে। আমি বলছি কাঁকড়া যদি একটু বড় কাঁকড়া আমি খেয়েছি। ওই মাসিটা আবার বলছে তুমি এরা আজকালকার মেয়ে খেতে জানে না। আমি বলছি না মাসি খেতে জানি, কিন্তু আমি এত ছোটো কাঁকড়া কোনোদিন দেখিনি আর খাইও নি সত্যি কথা। হ্যাঁ, যেটা হয় করিনি সেটা কী করে ইয়ে করবো। আর এখানে হচ্ছে এটা পটল পাতা, এই পটল পাতার না বড়া খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, একটু তিতকুটে হয় তো আরও খুব ভালো লাগে। আমি তো উচ্ছে গাছ থেকে উচ্ছে পাতা তুলে এনে বেসনে ডুবিয়ে বড়া ভেজে গরম গরম খেতে দিই, আমার তো বর খেয়ে খুব ভালো, মানে ও বলে ওর খুব ভালো লাগে ওটা। শিউলি ফুল পাতা, তারপর উচ্ছে পাতা, এগুলো বড়া খেতে দারুণ লাগে গরম ভাতে। তো আম টমেটো কিনলো, আর ওই ছোটো ছোটো চিটে কাঁকড়া না কি বলে ওটা কিনলো, আর আমি এখানে লঙ্কা কিনলাম। তো আমার লঙ্কা ছিল না বাড়িতে।
বাজার হলো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা। মাথা পুরো হ্যাং হয়ে গেছে, এত জ্যাম ওখানে। এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
যদিও রাজপুর সোনারপুর একটি উন্নয়নশীল শহর, এটির একটি শক্তিশালী শিক্ষা এবং স্বাস্থ্যসেবা পরিকাঠামো রয়েছে, যা এটিকে বসবাসের জন্য একটি আদর্শ এলাকা করে তোলে। হ্যাঁ, আর Netaji Subhash Chandra engineering college, Harinavi D V S high school, তারপর ফিউচার ক্যাম্পাস এবং বিডিএম ইন্টারন্যাশনাল কিছু বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু এখানে আছে। আর এখান থেকে ওই যে এগিয়ে গেলেই একটু বললাম রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ি মানে মন্দির, মায়ের মন্দির। আর তার থেকে যদি আরও এগিয়ে যান আপনারা বারুইপুরের দিকে, তাহলে তো বারুইপুরের যে পুরনো রাজবাড়ি ওটাও আপনারা দেখতে পারবেন। মানে পুরনো রাজবাড়িটা বেশ ভালো লাগে, একটা নস্টালজিয়া, সেই মানে ভুলভুলাইয়া সিনেমার মতো যে আমি যে তোমার শুধু যে তোমার, ওই গানের মানে ফিলিংসটা হবে যেন ওইখানে গেলে। কিন্তু আদৌ কিছু নেই, কিন্তু ওই আর কি ভাইবসটার জন্য মানুষ যায় ওখানে, ফটো সেশন করে, শুটিং করে। হ্যাঁ, ওখানে শুটিং হয় রাজবাড়িতে। তো যাই হোক, আমরা তো বেরিয়ে পড়েছি মার্কেট থেকে, বেরিয়ে এবার যাচ্ছি। ঝুম্পা বললো চলো তোমাকে এবার একটা স্পেশাল জিনিস খাওয়াই, যেটার জন্য নিয়ে আসা, এই ঘোরানো আর একটা স্পেশাল জিনিস খাওয়ানো। তো ওখানে যাচ্ছি। তো আমার তো পুরো বাজারটা ঘুরে না মানে মাথা পুরো ভনভন করে যেন ঘুরছে রোদের মধ্যে, আর আমার মাথা যন্ত্রণা ধরে গেছে। হ্যাঁ, যে এমনিতেই মাইগ্রেন আছে, তো এত জ্যাম, আরে এত, তার মধ্যে ট্রেন ঢুকে গেছিলো। হ্যাঁ, যে লোকাল ট্রেন ঢুকে গেছিলো আর সবাই ছুটছে ট্রেন ধরার জন্য। তো আমরা তো বাজার থেকে বেরিয়ে এবার এই এই লস্যির দোকানে এসেছি। এই দোকানের লস্যি নাকি খুবই ফেমাস। আর এখানে ট্রেন দাঁড়ালে, মানে যখন প্ল্যাটফর্মে এসে স্টেশনে ট্রেন দাঁড়ায়, ওই প্যাসেঞ্জার নামে, নেমে এখান থেকে নাকি লস্যি না খেয়ে কেউ যায় না। তো আমি বললাম আচ্ছা চলো তাহলে ট্রাই করা যাক। তো লস্যি নিয়ে নিলাম, ঝুম্পা খাওয়ালো আমাকে। তো খায় দেখলাম হ্যাঁ সত্যি লস্যিটা দারুণ খেতে।
লস্যি দেখা যাক কেমন খেতে।
তো আমি তো লস্যি খেয়ে নিলাম। আর এখানে বেশ খুব সুন্দর করে মালাই দিয়ে ওপরে লস্যিটা দিয়েছিল, খেতে দারুণ ছিল। তো তোমরা কিন্তু এই দোকানে লস্যি খেতেই পারো।
আছে। এবার আমরা আবার আবার চলে যাচ্ছি
গন্তব্যস্থলে। কোথায় চলে যাচ্ছি? গন্তব্যস্থলে।
নতুন ঠিকানায়। বেচারি রোদে ঘেমে আমাকে বাজার ঘোরালো। কি হলো, লাস্টে গিয়ে ঝুম্পা পুদিনার আচার খাইয়ে দিল আমাকে পুরো। গাড়ি রেখেছে, গাড়ি রেখেছে, গাড়িতে পট্টি করে দিয়েছে পাখি, আর আমাকে বলেনি। আমি হাত দিয়ে দিয়েছি, ইয়ার হাতে লেগে গেছে আমার। লাস্টের আচারটা আমার একদমই ভালো লাগেনি, এটাই হচ্ছে ব্যাপার। এর জন্য ঝুম্পার পানিশমেন্টও পাবে।
তো আমরা তো এখান থেকে বেরিয়ে গেলাম বাজার থেকে। তো তারপর ও যে কাঁকড়াটা কিনেছিল ওর বাড়িতেও দিয়ে এলো, কারণ ও আর আমি দুজনাই মেয়েকে নিয়ে, ওরও মেয়ে আমারও মেয়ে, তো আমাদের বাচ্চাদের স্কুল থেকে ছুটি করে নিয়ে তারপর বাড়ি ফিরবো।
দাঁড় করিয়ে রেখে এই ভদ্রমহিলা এখন আসার সময় হয়েছে।
তাই ও বাড়িতে জিনিসটা দিয়ে দিল, ওর বাড়ির কাছাকাছি ছিল সেজন্য। আর এখানে দোকান থেকে ওর কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো নিয়ে নিল। ও সার্ফ আর বিস্কুটটা একসাথে নিয়ে নিয়েছিলো। তো আমি বললাম খাবারের সাথে ডিটারজেন্ট একদম নিও না, কখনোই না। সার্ফ মানে ডিটারজেন্ট পাউডার, ধূপকাঠি আর চা পাতা, এগুলোর সাথে কোনো রকম খাবারের কোনো বিস্কুটের প্যাকেট হোক যাই হোক, অন্য কোনো খাবার জিনিস নেওয়াটা ঠিক না। হ্যাঁ, তো সেটাই ওকে বলছিলাম। তো বলে এবার ওর দোকানে ওই গোল্ড জুয়েলারির দোকানে একটা কিছু কাজ ছিল, তো ওটা সেরে এবার আমরা আবার চলে যাচ্ছি। আর রাস্তায় না মানে প্রচুর সিআরপিএফ দিয়ে মানে হয়ে গেছে, ও চলে এসেছে ভোটের জন্য আর কি। মানে স্কুলে ওরা তো প্রতিটা স্কুলে গিয়েই থাকে। তো যাই হোক, এখানে একটা বড় মসজিদ ছিল, কি শিমুলতলা না শিমুলতলি একটা জায়গা, যাই হোক আমি প্রথমবার গেছি তাই নামটা ঠিক আমার এখন খেয়াল পড়ছে না। তো ওখান থেকে এবার ও আমাকে বললো চলো তোমাকে আজকে একটা দারুণ জায়গায় নিয়ে যাবো। ওখান থেকে বাবা আমি তো সারপ্রাইজ হয়ে যাচ্ছি, এই মানে একটা স্পেশাল জিনিস খাওয়ানো, আবার একটা দারুণ জায়গায় ঘোরানো, চলো তাহলে যাওয়া যাক কোথায়। তো এসে দেখছি এটা একটা পার্ক। ও বললো যে দেখো এটা একটা পার্ক, আগে খুব সুন্দর ছিল, এখন এরকম হয়ে গেছে। আসলে আমাদের মানুষদের জন্যই তো এইরকম হয়ে যায়, কী আর করা যাবে, প্রকৃতি আর কত অত্যাচারই বা সহ্য করবে। তো দেখলাম হ্যাঁ সত্যি কী সুন্দর পার্কটা, হ্যাঁ একদম গাছপালা দিয়ে ভর্তি। আর একটা না এখানে যে মন্দির আছে এখানে একটা পুরনো, আর এই যে এই পুকুরের জলটা মানে পুরো কানায় কানায় ভর্তি একদম, কেননা দুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলটার পুকুরের ধারে সেই তাল গাছ, তারপরে খেজুর গাছ, অনেক কিছু ছিল, খেজুর ধরেছিল কি সুন্দর পাকা পাকা তালও হয়েছিল। তো আর ওখান থেকে আমরা বসে আবার দেখলাম হ্যাঁ স্কুলের টাইম হয়ে গেছে, তো আমরা বেরিয়ে স্কুলে চলে গেলাম বাচ্চাদের নিতে, যে ছুটি হয়ে যাবে, তো চলো এবার চল মানে বেরোনো যাক। তো ওখান থেকেই আবার একটুখানি রাস্তা, তো স্কুলে চলে এলাম। এসে এবার দেখছি হ্যাঁ ছুটি অলরেডি হয়ে গেছে, মানে সবাই নিচ্ছে, তো আমরাও চলে এলাম, বাচ্চাদের এই যে নিলাম, নিয়ে এবার আমি রিউকে নিয়ে অটো করে চলে এলাম। আর রিউ না মানে এই যে ফটো তোলা, তার জন্য পোজ দেওয়া বা ভিডিও করা, এইগুলো ভীষণ এনজয় করে ও। হ্যাঁ তো এখনকার বাচ্চারা তো একটু বেশি পাকা, তা যাই হোক। তো এবার এই যে জ্যাম দেখেছেন, কারণ এখানে প্রচুর ওই ভোটের জন্য মিছিল মিটিং সব বেরোচ্ছে, রাস্তা পুরো ব্লক, সিআরপিএফে ভরে গেছে। তো আমরা অটো থেকে নেমে গেলাম। এবার রিউর পাপার ছুটি, তো সেই ছুটি এবার ওর পাপাকে আমি বললাম যে তুমি কি আসবে নিতে, তাহলে ওকে নিয়ে চলে যাও। তো ও রিউকে সাইকেলে বসিয়ে নিয়ে ওর পাপা চলে গেল। আর আমি তো অগত্যা, আমার তো আর কেউ নেই, তো আমি হেঁটে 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 হেঁটেই বাড়ি যাচ্ছি। হ্যাঁ ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু আমরা মজা করছি যে যা তোর পাপার সাথে যা, আমার তো আর পাপা নেই যে পাপার সাথে যাব, তোর পাপা তোকে নিয়ে যাচ্ছে। তো এই যে পাপা নিয়ে সাইকেলে করে, ও খুব এনজয় করে পাপার সাথে ঘোরাটা, মানে ওর শুধু খেতে না দিলেও হবে, শুধু ঘুরতে যাওয়া চাই। তো এই যে আর আমি বেচারি হেঁটে হেঁটে ফিরছি, কি চলো রোদের মধ্যে আর কি করা যাবে। এই রোদটাই না আমার লেগে গেছে গিয়ে আমার এত মাথা ব্যথা করছে। তো আসার সময় আবার আমি কি করেছি, রিউর জন্য একটা ললিপপ নিয়েছি, আর একটা ওই যে গুড় বাদাম যেটা হয় না, গুড়ের মধ্যে বাদাম দিয়ে পাটালি টাইপের, ওটা একটা নিয়েছি। তো এসে দেখছি হ্যাঁ ছেলে চান হয়েছে কিনা, তো দেখছি হ্যাঁ ছেলে স্নান ফান করে একদম রেডি। তো আমি বলছি তাড়াতাড়ি আমরা স্নান করে এসে একসাথে খাবো, আমার খুব খিদেও পেয়ে গেছে।
চলে এসেছি বাড়ি, এবার রিউকে স্নান করাবো, আমি স্নান করব, ফ্রেশ হবো, তার আগে একটু বসবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ, তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।